কুকুর এবং ঠাকুরের একটা গল্প বলবো। আপনারা কি কুকুর এবং ঠাকুরের গল্প শুনছেন কখনো? একজন ঠাকুরের খুব শখ হলো যে একটা নাদুস নুদুস সে পাঠা খাবে। তার স্ত্রীকে বলল যে আমি যে টাকাগুলি জমাইলাম এই টাকাগুলি দাও, এমকবারে আমি অথবা কোম্পানিগঞ্জ বাজারে আমি যাব, একটা নাদুস নুদুস ছাগল পাঠা আমি কিনে নিয়ে আসব। তার এই পরিকল্পনার কথা শুনে গেল একজন প্রতারক, একজন ঠকবাজ। সেই ঠকবাজদের আবার গ্রুপ আছে। এখন সেই প্রতারক আবার পাঁচজন প্রতারকের সাথে সলা পরামর্শ করলো যে শুন, এমকবারে ওই ঠাকুরে একটা ছাগল কিনতে যাবে, এই ছাগল তো ঠাকুরকে খাওয়া খাইতে দেওয়া যাবে না, এটা আমরা খাবো। তারা পরিকল্পনা অনুযায়ী কি করলো, ওই যে বাজারের মাথায় একজন, বাজার থেকে বাড়ির তিন বাঁকে তিনজন এবং বাড়ির মাছ বাড়ির সামনে একজন বসে গেল। এখন ঠাকুর কি করলো, আপনার বাজারে যেয়ে তার পছন্দসই একটি নাদুস নুদুস চর্বিওয়ালা একটা ছাগল কিনলো। যেই মাত্র বাজার থেকে বের হইল, এই মাত্র প্রথম প্রতারক কি করলো, অত্যন্ত বিনয়ের সাথে ঠাকুরকে প্রণাম করলো। ঠাকুর, আপনি কত সম্মানী মানুষ, আপনাকে কত ইজ্জত করি, কিন্তু আপনি ঠাকুর হাতে ধরেছেন কুকুর। এখন ঠাকুর কি খুশি হইল না বেজার হইল না রাগ হইল? রাগ হয়ে এসে, কারণ মেজাজ তো চড়ে গেছে যে এমকের ছেলে এমক বেয়াদব, দৌড়ান দিল। সে হন হন করে আবার যখন সে রওনা হলো, দ্বিতীয় ঠকবাজ আবার অত্যন্ত বিনয়ের সাথে, ঠাকুর আপনাকে কত সম্মান করি, এই তল্লাটের আপনি কত কৌলিন্য পরিবার, আপনি ঠাকুর কি হয়েছে? না আপনি কেন কুকুর নিয়েছেন? আরে বলে কি, এই আমকের ছেলে বেয়াদব, সে দিছে দৌড়। এখন ঠাকুর বলল যে আমি কি পরপর দুইজনেই বলতেছে আমি কিনলাম ছাগল, হলো বলে কুকুর। এখন সে বারবার এই ছাগলের দিকে তাকায়, তাকায় সেটা বলে না এটা তো ছাগলই। সে কি করলো, এই পাঠা তার কাঁধে উঠায় নিল। কাঁধে উঠায় সেটা হন হন করে বাড়ির উদ্দেশ্যে রওনা হইল। এরপরে তৃতীয় ঠকবাজ, উনি আরও বিনয়ের সাথে প্রণাম করে যে ঠাকুর আপনার জাত বংশ কত, আপনাদের এই গ্রামের সবাই আপনাদেরকে সম্মান করে মর্যাদা দেয়, আপনি ঠাকুর কাঁধে নিয়েছেন কুকুর। এখন ঠাকুরের মেজাজ আরো গরম হইল, বিশ্বাসের ভিত নড়ে গেল, ঘাড় ঘুরায় ঘুরে বারবার সে ছাগলের দিকে তাকায়, এটা কি কুকুর নাকি ছাগল করে মেয়ে মেয়ে কই না এটা তো ছাগলই, কিন্তু তার বিশ্বাসের ভিত নড়ে গেল। আবার চতুর্থ প্রতারক এভাবে তার বিশ্বাস ভঙ্গ করে দিল। যখন সে বাড়ির কাছে আসলো তখন পঞ্চম প্রতারক আরো সুন্দর অভিনয় করে চমৎকারভাবে যে আপনারা ঠাকুর মানুষ, আপনাদের কত মর্যাদা, আপনাদের কত সম্মান, আপনি কাঁধে নিয়েছেন কুকুর। ঠাকুর শেষ পর্যন্ত কি করলো, আমার দেবদেবীরা কি আমার প্রতি নারাজ হলো নাকি, মাথা থেকে এই ছাগলকে ফালাইলো ফালাইলো ফালাই সেরা জোরে এক কিক মারলো, দৌড়ায় গিয়ে পুকুরে গিয়ে সে গোসল টোসল করে সূচিবাহিত, কারণ ঠাকুরদের গায়ে কুকুর লাগলে তারা আবার পবিত্র হয় না।
এখন তো এই ছাগল যখন লাঠির আওয়াজে, লাঠির আঘাতে সে আওয়াজ করতে থাকলো, আর প্রতারকরা নিয়ে সেই ছাগল ভুরিভোজ করলো। আচ্ছা, এই গল্প আমি কেন বললাম? আপনারা যারা এখন উঠতি বয়সের, আপনারা যারা অদম্য স্পৃহা নিয়ে, মানসিক শক্তি নিয়ে আপনারা আপনাদের ফিউচারকে গড়ার জন্য উদ্যোগ নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জীবনের বাঁকে বাঁকে এরকম প্রতারকরা আসবে। এই প্রতারকরা কি আপনারা অনেকেই আরও অনেক আপনারা উপস্থাপন করতে পারবেন। সেটা হলো, আমি যেটা জানি যে ভাবনায় দুর্বল হওয়া, পরিকল্পনা না থাকা, গোল টার্গেট বা গোল নির্ধারণ না করা, আমি কি হতে চাই, এটা হলো প্রথম প্রতারক। দুই নাম্বার প্রতারক হলো আলস্য, আচ্ছা কালকে করব, আজকে একটু মিজমেজ করে একটু ঘুমিয়ে নেই। তিন নাম্বার হলো সময়ের অপচয় করা, সময়ের জ্ঞান না নেওয়া। কথা কি বুঝতে পারছেন? চার নাম্বার হলো মাদক, নেশা। আবার মাদকের এখন অনেক ক্লাসিফিকেশন আছে, এরকম যে ঘষে ঘষে, চিনেন না এগুলি? হ্যাঁ, এরকম এরকম নেশা আছে না এখন, এভাবে খালি বুড়া আঙ্গুল বুড়া আঙ্গুল। আবার আরেকটা শ্রেণী আছে বুড়া আঙ্গুল এরকম, হেরা কারা? ফোলাভাইনরা জানবেন, যারা গাঁজা খায় দেখবেন তারাও এইভাবে ঘষে। তো গাঁজাও এক নেশা, মোবাইলও এক নেশা। এই নেশাই কিন্তু আমাদের ভবিষ্যৎকে নষ্ট করে দিচ্ছে। আপনার এইগুলি হলো প্রতারক। এই প্রতারক, এই ঠকবাজদের কথা কি শোনা যাবে?